হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কলার রেসিপি। চলো আজকে বানাবো আমি কলা পোস্ত। কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। কলা পোস্ত যে এত সহজ রেসিপি আর এতটা মজাদার, না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবে না। চলো দেখে নেওয়া যাক কিভাবে কলা পোস্ত বানাই। প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে পোস্ত। আমি পোস্তটাকে বেটে নেব। আমি এখানে ব্লেন্ডার জারে বেটে নিচ্ছি, তোমরা চাইলে শিলবাটাও বেটে নিতে পারো। এখানে পোস্ত, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য কাঁচা জিরে। গুলোকে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট যখন হয়ে যাবে আধা আধা, ঠিক তখনই আমি এখানে একটা পেঁয়াজ ব্যবহার করছি। এই পেঁয়াজটা চাইলে বাদ দিতেও পারো তোমরা। আর এখানে আমি কাঁচকলা নিয়ে নিয়েছি। এই কাঁচকলাগুলোকে এবার আমি ছিলে নেব, কাঁচা কলায় যেটাকে বলে। এই যে ছিলে পরিষ্কার করে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা কলার পিস তিন ভাগ করে সেগুলোকে আবার তিন ভাগ করেছি লম্বা দিক দিয়ে। আর এই যে খোসাগুলো, এই খোসাগুলো কিন্তু ফেলে দেব না, এই খোসাগুলো দিয়ে বানিয়ে ফেলবো বড়া। খোসাগুলো দিয়েও বড়া বানানো যায়। তোমরা চাইলে একটু ভালো করে ছিলে নিতে পারো। কলারগুলো খুবই সরু সরু, তার জন্য আমি বেশি ছিলিনি, একটু চকা চকা হয়ে আছে, ওপরে লেগে আছে। কলার চকাতে যদি বড়া বানানো যায় তাহলে রান্না করে খেতে ক্ষতি কী, খেয়ে ফেললাম। তাই দিয়ে দিলাম অল্প সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ। ভালো করে কলাগুলোকে ধুয়ে পানির মধ্যে হলুদ, লবণ আর অল্প সামান্য তেল ব্যবহার করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার এটাকে আমি চুলায় বসিয়ে সেদ্ধ করে নিচ্ছি। হলুদ দেওয়ার কারণ হচ্ছে কলাগুলো একটু কম কালো হবে তার জন্যই। দেখো অপরের যে ছিলকাগুলো আছে, যে খোসাগুলো, সেগুলো যদি ভালোভাবে কিন্তু পরিষ্কার করা হলে এগুলো কালো হতো না। আমি একটু ভালো করে পরিষ্কার করিনি, তার জন্য একটু কালো হয়েছে। দেখো কষটা পুরো বেরিয়ে গেছে। দেখো কলা ওপরকার গলা কতটা কালো, খোসা লেগে আছে, ওই দিকটা কালো হয়ে আছে কিন্তু খোসা নাই, ওই দিকটা সাদা হয়ে আছে, কষে কিন্তু কালো হয়ে যায়নি। দেখছো আমি হাত দিয়ে কিন্তু পানি থেকে তুলে নিচ্ছি এই ফুটন্ত অবস্থায়, তবুও কিন্তু হাতে থাকছে না। হাতটা ঠান্ডা পানি একদম ঠান্ডা হয়ে গেছে হাতে। এই শীতের সময় হাতে মনে হচ্ছে কোনো শানই নেই। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখছো? এই খোসাগুলো কিন্তু পুরো ছাড়িয়ে দিলে কালো একদমই হবে না। এবার আমি একটা খাঁচি নিয়ে নিয়েছি, এই খাঁচিটাই আমি ছেঁকে নিচ্ছি কলাগুলোকে। এই দেখো ছেঁকে নিলাম। এরকম খাঁচি দিয়েই কলাগুলোকে ছেঁকে নিতে হবে। তারপর পরিষ্কার একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে দেওয়া যাবে এরকমভাবে, কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি ছাড়াইনি বলে অতটা পরিষ্কার হয়নি, কিন্তু কোনো অসুবিধা নাই, খাওয়া যাবে, খাইতে খারাপ লাগবে না, ভালো লাগবে। এই দেখো এখানে পোস্ত বাটাটা রেডি হয়ে গেছে। এই পোস্ত বাটাটা প্রথমে আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি, যেটায় রান্না করব সেই পাত্রে দিয়ে দিচ্ছি পোস্ত। আর বাটিটা ধুয়ে অল্প সামান্য পানি এই পাত্রটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিচ্ছি। এবার ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটার মধ্যে এবার দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা অপশানাল, ঝাল খেতে পছন্দ না করলে দেওয়ার দরকার নেই। এই যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর কোনো কিছু কিন্তু মশলা ব্যবহার করব না। এখানে যেহেতু পোস্ত কাঁচা জিরে আগেই ব্যবহার করে ফেলেছি, কাঁচা লঙ্কাও দেওয়া আছে। এবার পোস্তটাকে আগে আমি ভালোভাবে কষিয়ে নেব। পোস্ত ওর কাঁচা গন্ধটাকে দূর করে নেব। সমস্ত মশলা দেখো ফুটতে শুরু করেছে, পানিটা শুকিয়ে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাঁচা কলাগুলোকে। এবার এটা দিয়ে ফুটতে শুরু করবে, একদম কষা কষা ভাব হয়ে যাবে। ঠিক তখন অল্প সামান্য পানি দিয়ে আবার ওকে ফুটিয়ে এরকম গাঢ় তো টাইপের করে নিতে হবে। এখানে কিন্তু সেদ্ধ আলু তোমরা ব্যবহার করতে পারো। সেদ্ধ আলু দিলে কিন্তু কলা আলু পোস্ত হয়ে যাবে। তার জন্য আমি এখানে কলা আলু পোস্ত করিনি, আজকে শুধু ওই কাঁচকলা পোস্তই করেছি। কাঁচকলা পোস্ত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে শেষ পর্যায়ে তোমরা ছড়িয়ে দিতে পারো ধনে পাতা কুচি আর কাঁচা চেরা লঙ্কা, লাল সবুজ, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগে রান্নাটা। আমার তো বেশ ভালো লাগে। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? বানিয়ে ফেলো কিন্তু। এই রেসিপি একবার যে খাবে সে বারবার চাইবে। বানিও। টাটা বন্ধুরা।